আসসালামু আলাইকুম। Binodon Bangla য় আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। AFC Under 20 Women's Asia Cup qualifying round, Bangladesh তাদের প্রথম খেলায় স্বাগতিক লাওসের মুখোমুখি হবে। এই খেলায় বাংলাদেশ কোন ফরম্যাটে খেলবে, বাংলাদেশের যিনি কোচ আছেন পিটার বাটলার, উনি কোন ফরম্যাটে বাংলাদেশকে খেলাবে এবং বাংলাদেশের শুরুর একাদশটা কি হতে পারে, এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। পিটার বাটলার সাধারণত আমাদেরকে গত এক বছর ধরে 4-3-3 ফরমেশনেই খেলায় আসতেছে এবং এই ফরমেশনে মোটামুটি আমাদের মেয়েরা যথেষ্ট ভালো ফুটবল খেলতেছে। তো এই টুর্নামেন্টেও আশা করি এর ব্যতিক্রম হবে না। এবং বাংলাদেশের শুরুর একাদশটা কেমন হতে পারে? বাংলাদেশের যে শুরুর একাদশ, এই একাদশে গোল পোস্টে থাকবে মিলি, চারজন ডিফেন্ডার থাকবে, চারজন ডিফেন্ডারের মধ্যে মাঝখানে খেলবে আফিদা এবং নবীরন, রাইট ব্যাক পজিশনে পূজা, লেফট ব্যাক পজিশনে জয়নাব, মিডফিল্ডে তিনজন খেলবে, এই তিনজন হচ্ছে ঐশী, স্বপ্না এবং মুনকি। আক্রমণ ভাগেও তিনজন থাকবে, এই তিনজন লেফট উইং পজিশনে থাকবে শান্তি মার্ডি, রাইট উইং পজিশনে থাকবে ওমেলা মার্মা এবং নাম্বার 9 যে স্ট্রাইকিং পজিশন, এই পজিশনটা থাকবে সাগরিকা। এইটাই মোটামুটি আমার প্রেডিকশন যে বাংলাদেশের শুরুর একাদশটা এইরকম হতে পারে। এখন আসা যাক যে এই ম্যাচের রেজাল্টটা কি হতে পারে। এই ম্যাচের রেজাল্টটা আমি মনে করি যে লাওসের সাথে আমাদের অনেক পার্থক্য আছে র্যাঙ্কিংয়ের দিক দিয়েও। বাংলাদেশের মেয়েরা বর্তমানে যে রিদমে আছে, আমি মনে করি 6 থেকে 7 গোলে আমরা ম্যাচটা উইন করে টুর্নামেন্টের শুভ সূচনা করতে পারি এবং এটা আমার প্রেডিকশন আর কি। এবার একটু লাওসের বিষয় দেখা যাক, লাওসের কি অবস্থা। লাওসের ওয়ার্ল্ড র্যাঙ্কিং হচ্ছে 107 এবং তাদের সর্বনিম্ন ওয়ার্ল্ড র্যাঙ্কিং ছিল 73, এটা 2009 সালে। লাওস সচরাচর লাল কালো জার্সি পরে খেলে, কিন্তু যদি তাদের জার্সি তাদের অপোনেন্টের সাথে মিলে যায় সেক্ষেত্রে তারা সাদা জার্সিও পরে খেলে থাকে। বাংলাদেশ যেরকম সাফ চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে থাকে, লাওসও ঠিক সেই রকম আসিয়ান চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে থাকে। 2007 থেকে 7বার তারা এই চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে এবং দুইবার তারা চতুর্থ স্থান হওয়ার যোগ্যতা অর্জন করে 2011 এবং 2012 সালে।
লাওসের সর্বশেষ তিনটি ম্যাচ আপনাদের সামনে তুলে ধরছি। চায়নার সাথে 8-0 গোলে পরাজিত হয়, ফিলিপাইনের সাথে 1-0 গোলে পরাজিত হয় এবং হংকং চায়নার সাথে 2-2 গোলে ড্র করে।
এই হচ্ছে লাওসের সর্বশেষ তিনটা ম্যাচের অবস্থা। কমেন্টে জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। ইনশাল্লাহ আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।